তো তোমাদের সবাইকে স্বাগতম ইডু আপডেট নিউজ চ্যানেলে। তো তোমাদের জন্য আরও একটি নিউজ নিয়ে আসলাম। The daily ক্যাম্পাসে আজকে প্রকাশ করা হয়েছে তিন মে দু হাজার চব্বিশ বারোটা ছত্রিশে এসএসসি পরীক্ষার ফল বারো মে। তো তার আগে বলবো, তোমরা ইডু আপডেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো কি বলছে দেখো, চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী রবিবার বারো মে প্রকাশিত হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফলাফল হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বারো মে দু হাজার চব্বিশ রবিবার সকাল দশটায় প্রধানমন্ত্রীর দু হাজার চব্বিশ সালের অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। রেওয়াজ অনুযায়ী ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফলের অনুলিপি তুলে দেবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ড চেয়ারম্যানরা। এ সময় তিনি ফলাফল স্মারক সংক্ষেপ তুলে ধরবেন। পরে সংবাদ সম্মেলন করে ফলাফল বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। তো এই ছিল তোমাদের জন্য নিউজ। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এসএসসি দু হাজার চব্বিশ ব্যাচ তোমাদের জন্য এই নিউজটা ছিল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।